বন্যার্তদের ত্রাণ ও পুনর্বাসনের জন্য ঝিনাইদহের প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নগদ ১ লক্ষ টাকা অনুদান প্রদান। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বন্যার্তদের ত্রাণ ও পুনর্বাসনের জন্য ঝিনাইদহের প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নগদ ১ লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করেছে। সোমবার রাতে ঢাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যালয়ে উপস্থিত হয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহর হাতে নগদ ১ লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করে। সে সময় উপস্থিত ছিলেন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম এবং ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক আবদুল্লাহ। সভাপতি সাজিদ মাহমুদ বলেন, বন্যার্তদের জন্য আমরা শুরু থেকেই কাজ করছি এবং আমাদের লক্ষ্য ছিল বন্যা পরবর্তী ধাপ নিয়ে কাজ করা, যা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সম্ভব বলে মনে হয়েছে। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠন গত ৫ বছর যাবৎ বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রম করে আসছে এবং পূর্বের চেয়ে জনসাধারণের কাছে বিশ্বাসযোগ্য ও প্রিয় সংগঠন হিসেবে বিবেচিত হয়েছে। নতুন স্বাধীন বাংলাদেশকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা ও বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সাধারণ জনগণ সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছে। নিজ সামর্থ্য অনুযায়ী সবাই এগিয়ে এসেছে। এজন্য প্রগতি পরিবারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। হুমায়রা জারিন, bjtvnews.